মতামত, তোমাদের টিপস এবং ট্রিক্স সম্বন্ধে আমার এই চ্যানেল। জানি না কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা, অবশ্যই যদি তোমরা কেউ লাইভে আসো তোমরা জানাবে, অবশ্যই জানাবে। আর তোমাদের ইউটিউব সম্বন্ধে কোনো কিছু সমস্যা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, অবশ্যই তার সলিউশন আমি বের করব, অবশ্যই তোমাদের জানাবো, ভিডিও মারফত অবশ্যই জানাবো। বিশেষ করে আমার লাইটের ব্যবস্থা এখানে ঠিক সেরকম নেই, এর জন্য একটু হয়তো আমার চেহারা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তোমরা যদি অ্যাক্টিভ কেউ থাকো অবশ্যই তোমরা জয়েন হতে পারো, লাইভটিতে জয়েন হয়ে সহযোগিতা করতে পারো। অ্যাকচুয়ালি জানি আজকে হঠাৎ অনেকদিন পর হঠাৎ করে লাইভে আসলাম, তো অনেকেই আসবে কি আসবে না জানি না। তো লাইভটিতে লাইভটি যদি তোমরা কেউ দেখো অবশ্যই লাইভে কমেন্ট করবে, আর কে কোথা থেকে লাইভটি দেখেছো সেটা অবশ্যই তোমরা জানাবে। আমার কথাগুলো ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবে। আগামীতে আমি লাইভে আসবো, ইউটিউব টিপস আমি অবশ্যই তোমাদের দেবো, লং ভিডিও তৈরি করব, তো এর জন্য তোমাদের সহযোগিতা দরকার। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি তোমাদের জন্য আরো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো।
বন্ধুরা, তোমাদের সবার সহযোগিতা চাই। যদি তোমরা সহযোগিতা করো অবশ্যই আমি সময় দিয়ে অবশ্যই ভিডিও তৈরি করে তোমাদের অনেক বিষয়ে তোমাদের আমি জানাতে পারি। তো তোমরা যে সাপোর্ট করলে আমি অবশ্যই সময় বের করে এই ভবেশ রায় টেক চ্যানেলটিতে আমি কাজ করব। তো তোমাদের তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা একটু সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমিও মানে পেজ সরি চ্যানেলে কাজ করতে পারবো। তো কি বলবো আর, যাই হোক, বলতে গেলে এটাই আমার প্রথম লাইভ। এছাড়াও এর আগে একটা লাইভ করেছি, তো সেটা প্রথমে একদম প্রথম লাইভ ছিল, সেভাবে করতে পারিনি, নেটওয়ার্কও খারাপ ছিল। তো আজকে লাইভে আছি, তোমরা যদি কেউ অন আছো তোমরা লাইভে জয়েন হতে পারো। এখন আমি মাঝে মাঝে লাইভে আসবো। যদি তোমাদের কোনো কিছু সমস্যা থাকে ইউটিউব সম্বন্ধে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তার সলিউশন আমি বের করব, অবশ্যই তোমাদের আমি জানাবো। এছাড়াও আমি তোমাদের জন্য ভিডিও তৈরি তৈরি করার জন্য আমি সময় বের করে অবশ্যই ভিডিও তৈরি করব, লং ভিডিও তৈরি করব। তো প্লিজ একটু সহযোগিতা করো। বিশেষ করে আমার এই চ্যানেলে তোমরা ইউটিউব তোমার ফেসবুক সম্বন্ধে তোমরা অবশ্যই যে কোনো কোশ্চেন করতে পারো, ফেসবুক সম্বন্ধে করতে পারো, এমনকি ইউটিউব সম্বন্ধে করতে পারো, কমেন্ট বক্সে করতে পারো। আমি অবশ্যই তোমাদের সলিউশন বের করে অবশ্যই তোমাদের জানাবো। তো বন্ধুরা, আমি আজকে আর বেশিক্ষণ থাকবো না, বলতে গেলে এটাই আমার প্রথম লাইভ। অ্যাকচুয়ালি এর আগে আমি যে লাইভটি করেছি সেটা সেটি আমি পাবলিক না করে লাইভ করেছি, এটা আমি পাবলিক করেই লাইভ করলাম, সে হচ্ছে আর। তো বেশিক্ষণ থাকবো না, তোমরা সবাই ভালো থাকবে, সহযোগিতা করো যাতে এগিয়ে যেতে পারি। আর ভিডিওগুলোতে অবশ্যই একটু রেসপন্স করো, ভিডিওগুলো কেমন লাগে বা আর এছাড়াও তোমাদের কোনো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই সম্বন্ধে ভিডিও দাও, অবশ্যই আমি তোমাদের সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমাদের আমি ভিডিও দেব। তো বন্ধুরা, আজ কি বলবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে বা লাইভে। তো আজকের মতো কি সমাপ্ত করছি লাইভটি। তো দুই হাজার চব্বিশ সাল পড়ে গেল, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। Thank you, okay, bye.